নমস্কার সবাইকে। বাংলা চোদ্দোশো বত্রিশ বর্ষের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সারা বছর সবার ভালোভাবে কাটুক এই আশা রাখি। আপনারা জানেন আমি শিক্ষার্থীদের জন্য শ্রেণীকক্ষকে আকর্ষণীয় করার জন্য সারা বছর ধরে বিভিন্ন টিচিং লার্নিং মেটেরিয়ালস আমি তৈরি করি, TLM তৈরি করি। এই TLM এর মাধ্যমে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের পরিবেশ মনোগ্রাহী আকর্ষণীয় করার চেষ্টা করি। আপনারা আমার বিভিন্ন পেজ, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল দেখবেন, সেখানে আমি বিভিন্ন ধরনের TLM আপনাদের কাছে উপস্থাপন করি। যদি টিএলএমগুলি আপনাদের ভালো লাগে তাতে আমার যে এই কর্মকাণ্ড সার্থক হবে এটা আশা রাখি। আশা করি কয়েকজনের কাছে, অন্তত কয়েকজনের কাছে এই TLM এর গুরুত্ব পেয়েছে, যার জন্য আমাদের গোপালনগর চক্রের একজন শিক্ষক আমাকে দুটি TLM বানানোর জন্য বারবার আবদার করেছে। তার আবদারে সাড়া দিয়ে আমি দুটি TLM বানিয়েছি। আপনাদের আজকে এই TLM দুটো দেখাচ্ছি। এই হচ্ছে একটি TLM. এই TLM এর নাম ম্যাগনেট বোর্ড। খুবই চিত্তাকর্ষক একটি TLM, রং বেরঙের কাগজ দিয়ে তৈরি এই টিএলএমটি। লেখা আছে let's fun with letters. আমার এই বোর্ডের পিছনে আরেকটা জিনিস লুকিয়ে আছে, আপনাদের দেখাবো। উপর থেকে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, এখানে দেখা যাচ্ছে abcd ছাব্বিশটা লেটার আছে। এই ছাব্বিশটা লেটার কিভাবে আছে সেটাই আমি আজকের এই TLM এর একটা মানে আলাদা একটা দিক, এবং এই টিএলএমটি আশা করি ভালো লাগবে। এই যে এ আমি তুলে ফেললাম, পিছনে আবার ক্যাপিটাল এ আছে, এখানে স্মল এর এক্সাম্পল দেয়া আছে এই কার্ডে। এই কার্ডটা যখনই আমি এর পাশে রাখবো সঙ্গে সঙ্গে এটা চুম্বকের মতো লেগে যাবে, অর্থাৎ এটা আকর্ষিত হবে। এ, এই যে স্মল বি, পিছনে ক্যাপিটাল বি, এরকম প্রত্যেকটা, এই যে স্মল এল পিছনে ক্যাপিটাল এল এল, প্রত্যেকটি এইভাবে চুম্বকের মতো লাগবে। এবং আমি এর জন্য চুম্বক ব্যবহারও করেছি। চুম্বক কি করে এই বোর্ডের এই কার্ড, এই কার্ড কার্ডবোর্ডগুলির সঙ্গে আকর্ষিত হচ্ছে সেটাও দেখাবো। এই যে পিছনে কোল্ড ড্রিঙ্কসের ঢাকনা আমি আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি এবং প্রত্যেকটি লেটারের পিছনে ম্যাগনেট আছে, যার জন্য এটা আকর্ষিত হচ্ছে। আশা করি এই টিএলএমটি খুব ভালো লেগেছে এবং শিক্ষার্থীদের সমস্ত এই কার্ডগুলি সরিয়ে দিয়ে তাদের আমরা সাজানোর জন্য বলতে পারি যে তোমরা এটা সাজাও। এই হচ্ছে একটা TLM. অভিক, এটা একটু ধরো।
এবার আরেকটি TLM, আরেকটা TLM যেটা, এটা হচ্ছে সহজপাঠ। সহজ পাঠের উপর, সহজ পাঠের উপর একটা TLM. এই আমরা এই টিএলএমটা যারা আমার আগে পেজ বা আগে ফেসবুক দেখেছেন বা ইউটিউব চ্যানেল দেখেছেন, এটা আমি দেখেছি, ওই ওটার থেকেই ভালো লেগেছে মাস্টারমশাই, তাই তার অনুরোধে আরেকটা বানিয়ে দিয়েছি। দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। আগের টিএলএমটায় পাঁচটা বাক্য ছিল সহজ পাঠের, কিন্তু এই টিএলএমে ছটা বাক্য হবে। বনে থাকে বাঘ, গাছে থাকে, এখানে মেলাতে হবে, এটা আমি গাছে থাকে এখানে মিলিয়ে আমি বলবো বা বাচ্চারাও দেখাবে। পাখি এরকম জলে, জলে থাকে, বাচ্চারা মেলাবে। মাছ, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। প্রত্যেকটা এরকম ঘোরানো যাবে এভাবে এই রোগুলি এরকম করে ঘুরিয়ে বাচ্চারা মেলাবে এবং আশা করি সমস্ত শিক্ষার্থীদের কাছে এটি খুব আকর্ষণীয় হবে যদি তাদেরকে হাতে ধরিয়ে ব্যবহার করতে দেয়া হয়। অনেক মাস্টারমশাই আমার কাছে রিকোয়েস্ট করেন, আপনি যে টিএলএমগুলি বানান সেই টিএলএমগুলি কীভাবে বানানো হয় সেটা একটা ভিডিও করলে ভালো হয়, কিন্তু আমার অত সময় নেই। একবার স্কুলে যেতে হয়, স্কুল থেকে এসে আমি যখনই একটু অবসর সময় পাই ভালোবাসার তাগিদে এই টিএলএমগুলি বানাই। কিন্তু এই TLM বানানোর প্রক্রিয়া খুবই সহজ, উপাদানগুলিও খুবই একদম সহজলভ্য। আপনারা যেখান থেকে আমি অব্যবহৃত মানে ফেলে দেওয়া জিনিস থেকে এগুলি বানাই, শুধু রঙিন কাগজকে একটু বহিরাবরণকে একটু সাজানোর জন্য ব্যবহার করি, নাহলে সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়ে আমার এই টিএলএমগুলি বানানো হয়। একটুখানি সময় লাগে, পয়সা বা টাকা অর্থমূল্য সেরকম না লাগলেও একটু সময় দিতে হবে। এক একটা এই একটা TLM বানাতে আমার একদিন লেগেছে, ওই টিএলএমটি বানাতেও আমার একদিন লেগে গেছে। শুধু একটু একটু ভালোবাসা থাকলেই এই টিএলএমগুলি বানানো যাবে। এবং এই ধরনের TLM আপনারা কোনো দোকানে বা কোনো লাইব্রেরিতে বা কোথাও খুবই দেখা মানে পাবেনই না, যেহেতু এটা হাতে বানানো TLM. এই ধরনের TLM যদি আমার ভিডিও দেখে অন্য কোনো TLM কারো ভালো লাগে, আপনারা আমাকে ফোন করতে পারেন, আমি বানিয়ে দেবো। একদম এটা জাস্ট যা খরচ হয়েছে শুধু সেইটা সেইটাই নেওয়া হবে, আর কিছু না। আরেকটি কথা বলার যে আমি TLM কী করে বানাতে হয় সেটা যে ভিডিও করা, একটা প্রফেশনাল ভিডিও করা, এটা আমার দ্বারা সম্ভব না। অনেক সময় ব্যয় করতে হয়, একটা ভিডিও কভার করা, একটা ভিডিওর এডিটিং করা অনেক সময়। শুধুমাত্র আমি একটা এই তৈরি করি, সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি, একটা TLM তৈরি করি আপনাদের সামনে উপস্থাপন করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।